मुबारक हो।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি আলা মা আল্লামতা মিনাল বায়ান ওয়া আলহামতা মিনাত তিবিয়ান। আম্মা বাদ।
बीबी आमिना के फूल, अल्लाह ही अल्लाह।
কাছে কিংবা দূরের দেশ কিংবা প্রবাসে বিশ্বজুড়ে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা দেখাবো কুমিল্লা মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স, যেটি সারসিনা বাহরে শরিয়াত কুতুবুল আখতাব আল্লামা শাহ সুফি মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত এই মার্কাজ। কুমিল্লার ভিতরে অন্যতম সুন্নতি নববীর এলেম ও আমলের পাশাপাশি একেবারে হুবাহু সারসিনা সিলসিলার একটি অন্যতম মাদ্রাসা হলো মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্স। আমরা আজকে পুরো মাদ্রাসাটি দেখাবার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহি ওয়া বিফাদলিল্লাহ। আমরা প্রথমেই দেখলাম মাদ্রাসার ঢোকার যে গেট, কুমিল্লা, এটি অবস্থিত কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে পূর্ব পূর্ব দিকে এক কিলোমিটার, অটো বা যে কোনো রিক্সা যোগে মাত্র পাঁচ মিনিটের রাস্তা আর কি। যাই হোক, আমরা এবার ভিতরের দিকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, পবিত্র রবিউল আউয়াল উপলক্ষে এখানকার দিনিয়া ও হেফজ বিভাগের ছাত্ররা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তাদের ভালোবাসা প্রকাশের মাধ্যমে দেয়ালিকে অঙ্কন করেছে। আমরা আজকে সেগুলো দেখব ইনশাআল্লাহ।
ये किस शहंशाह वाला की आमद आमद है, ये कौन से शाह वाला की आमद आमद है। बोलो मरहबा, बोलो मरहबा, मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा। चेहरा मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया। चेहरा मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया।
আমরা এখন পর্যন্ত দেখব মোস্তফাপুর খানকায়ে সালেহীয়া কমপ্লেক্সের বাহিরের পাশে হাউস।
आमिना देख कर
এবার আমরা পর্যায়ক্রমে ভিতরের ক্যাম্পাসটুকু বিভিন্ন জামাতের ছাত্ররা কোথায় অবস্থান করে এবং অত্র মাদ্রাসার মনোরম পরিবেশ ভিডিওর মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব।
बीबी सबसे ये कहने लगे,
সাথেই থাকুন।
दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल,
এখানে ছাত্ররা অবস্থান করে, এখানে ছাত্ররা আবাসিক ছাত্ররা থেকে পড়ালেখা করে। এই মাদ্রাসা ভবন। আমরা যদি আরেকটু সামনে আগাই তাহলে দেখতে পাবো ছাত্ররা যেখানে তিন বেলা খেতে বসে, মানে এই পরিবেশটায় এই এখানে ছাত্ররা বসে তিন বেলা খাবার গ্রহণ করে। আমরা যদি লিল্লা বোর্ডিংটা আর একটু ভিতর থেকে দেখি, যে এখানে বসে ছাত্ররা খাওয়া দাওয়া করে আর কি।
मुबारक हो,
ব্যবস্থা আছে গরমে যাতে ছাত্রদের কষ্ট না হয়,
मुबारक हो, मुबारक हो, मुबारक हो, मोहम्मद मुस्तफ़ा तशरीफ ले आए, बोलो मरहबा।
পাক করা হয়। এই হলো একটি, এখানে আবাসিক ছাত্ররা থাকে। যদি একটু অন্ধকার দেখাচ্ছে,
के फूल,
ছাত্ররা যেহেতু বন্ধে বাড়ি দিয়েছে, পরিবেশটা একটু সতেজ বা আওয়াজ মুক্ত, নিস্তব্ধ, এজন্যই আজকে ভিডিও উপস্থাপন করা। যাই হোক, আমরা দেখালাম যে এখানে ইলমুল কেরাতের ছাত্ররা থাকে, অর্থাৎ ছোট ছোট ছাত্ররা এখানে আবাসিক থেকে পড়াশোনা করে। এই যে একটি ভবন আপনাদের আমরা দেখতে পাচ্ছি প্রথমে, যেটা
जब के सरकार तशरीफ लाने लगे,
দুইতলা বিশিষ্ট ভবন।
मनाने लगे, जब के सरकार तशरीफ लाने लगे, हुरो गिल्मा भी
দেখুন, ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে তৃতীয় তলায় এটা মসজিদ। এখানে মুসল্লি ছাত্র সহ শিক্ষক সকলে নামাজ আদায় করে এবং ওই মসজিদের নিচতলায় রয়েছে আমাদের হিফজ বিভাগ, যেটা আমরা
नूर जिंदगी मिल गई।
দেখাবো ইনশাআল্লাহ।
तेरी गोद में आ गए,
আমরা দেখলাম দুনিয়া মাদ্রাসা। এই নিচতলায় হলো এই কয়েকটি রুম, অফিসের কার্যালয় দেখতেছেন।
अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह। बीबी आमिना की फूल, अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह। ये किस शहंशाह वाला की आमद आमद है, ये कौन से शहर वाला की आमद आमद है। बोलो मरहबा, बोलो मरहबा, मरहबा, बोलो मरहबा, बोलो मरहबा। चेहरा मुस्तफ़ा जब दिखाया गया, छुप गए तारे और चांद शर्मा गया।